আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার জাদুর বক্স ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন, বুঝে গেছেন আপনারা। আপনাদেরকে আর কি বলবো, আসলে অনেক দিন প্রতীক্ষার পরে, অনেক প্রচেষ্টার পরে এই আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এই সেই ইনকিউবেটর যেটা আপনাদেরকে দেখাইছিলাম, সেটা থেকে আজকে প্রায় আঠারো উনিশ দিন পরেই আমার এই সোনার হরিণগুলো বের হচ্ছে। আমি বের করতেছি একটা একটা গুনে গুনে, দেখতে পাচ্ছেন। তো আসলে আমার আশপাশ সবাই আছে, বিশেষ করে আমার ওয়াইফ, আমার ছোট মেয়েটা, আমার কলজাটা, তারপরে বিশেষ করে সবাই যারা যারা আছে, মানে সবাই দেখতে দেখতেছেন, আমার দাদি শ্বশুরিও সবাই আসলে আনন্দিত, যেটা বাসায় প্রকাশ করতে পারবো না। এর আগের থেকে আমি অনেক টেনশনে ছিলাম। এই তো জানেন আসলে আমার ওয়াইফ, তো এর আগেও একটা ইনকিউবেটর নিয়েছিলাম আমি, আসলে সেটার থেকেও তেমনটা কিছু পাই নাই। এটা দুইবার ডিম দিয়েছিলাম, দুবার ডিমগুলো নষ্ট হয়ে গেছে। ওটা আসলে ছোট ছিল, ওটা হচ্ছে মাত্র একুশশো টাকার একটা ম্যানুয়াল ইনকিউবেটর। তো এটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এটা উনিশ হাজার সাতশো টাকা। তো এক টাকা দুই টাকা না, আমার জন্য এটা অনেক অনেক অনেক, এটা অনেক সাহস করে নিচ্ছি। অনেকেই সাহস করে না, আমি সাহস করে ফেলছি আসলে। তো সেই ইনকিউবেটর থেকে আলহামদুলিল্লাহ বাচ্চা নিচ্ছি, সেটা অনেক আনন্দ। আমি এর আগে ব্রোডিং প্রস্তুত করে রেখেছিলাম, এখন নিয়ে যাচ্ছি ব্রোডিং ব্রোডিংয়ের জন্য। এই দেখতে পাচ্ছেন বোর্ডিংটাও ছোট পরিসরে, কারণ এই ছয়শো ডিম, সেখান থেকে তার ছয়শো সবগুলো হবে না। এই যে আমার বোর্ডিংয়ে ছেড়ে দিচ্ছি। প্রথম ধাপে মনে হয় দুইশো ছাপ্পান্ন টাকা নাকি কয়টা নিয়ে গেছিলাম, এই যে ছেড়ে দিচ্ছি। বাকি এগুলা আসলে অনেক দুর্বল, এখনো তাদেরকে কোনো ওষুধ প্রয়োগ করি নাই, একটু পরে হয়তো একটা ওষুধ দিব এটা নিয়ে এসে। তো দোয়া করবেন যেন আসলে যেন এটার মাধ্যমে সাকসেস হতে পারি, আশাটা পূর্ণ হয়। তো বিশেষ করে সেবা দেওয়ার জন্য আমার এই আয়োজন। তো ইনশাল্লাহ যাদের পাখি লাগবে আজকে থেকে শুরু করে, মানে ধরেন একদিন, দুই দিন, সাত দিন, একুশ দিন, এইভাবে শুরু করে যাদের পাখি লাগবে আলহামদুলিল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের বীজ ডিম লাগবে তাও নিতে পারেন। আর যাদের খাওয়ার ডিমও লাগে, তাদের তারাও যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। ঠকানো কোনো ব্যাপার স্যাপার না, চিটারি এ ধরনের কোনো ইয়া আমার দ্বারা হবে না ইনশাল্লাহ, করবো না। সকলের সাথে ভালো পরামর্শ রেখে সৎভাবে ব্যবসাটা করতে চেষ্টা করব, কারণ আমি চাই না, কারণ আপনারা জানেন আমি একজন ইমাম সাহেব মানুষ, ইমামতির আমি জুমা পড়াই। তো এর পাশাপাশি এই জিনিসটা উদ্যোগ নিয়েছি, হয়তো ছোট পরিসরে করব, বেশি না। আপনার যারা যারা ভালো এক গ্রেডের ভালো এক গ্রেডের বাচ্চা চান এবং এক গ্রেডের বীজ ডিম চান, একদম বাছাই করা করা আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া যারা মহিলা পাখি, পুরুষ মহিলা পাখি এবং চিহ্নিত করা চান, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পাবেন। আমার কথা এক এক কথা একশো কথার সমান। আসলে আমি আপনাদের সাথে সেভাবে আমি দেওয়ার চেষ্টা করব। কোনো ধরনের চিটারি, কোনো ধরনের এদিক সেদিক হবে না ইনশাল্লাহ। যেভাবে কথা দিবেন যেভাবে সেভাবে কথা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার এখন থেকে আপনারা যেই বয়সেরই চান না কেন সেই বয়সেরই পাবেন। আর যদি ভালো একদম মানে চান আমার মন মতো করে, আমাকে অগ্রিম টাকা পেমেন্ট করে রাখতে হবে। আমি চোদ্দ দিন সতেরো দিন পরে আপনাদেরকে সেভাবে বাচ্চা আমি পৌঁছানোর চেষ্টা করব, একদম ভালো মানের বের করে। কারণ আমি এখন থেকে আমার ইনকিউবেটরটা বন্ধ করে রাখবো, কারণ আমি সতেরোশো ডিম দিয়েছি, সেখান থেকে আমি যা পাই, আমার দুজনের অর্ডার আছে হালকা পাতলা, একজনের পাঁচশো, আমি তাকে পাঁচশোটা পৌঁছাই দিব। আর একজনের আছে ও দুইশো বা আড়াইশো নিতে পারে, ও এভাবে বলছে, মানে ও বাকিগুলো ওরে দিব। এরপরে যা থাকবে তা আমি ব্রোডিং করে আমি আমার মতো করে সাজাই গুছিয়ে রেখে এগুলাকে বড় করে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান চালিয়ে যাব। আশা করে যাদের লাগবে এভাবে করে ইনশাল্লাহ। বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আমি আলিমের কথাটা মিস হবে না, সেটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো যা যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন। অগ্রিম যোগাযোগ করলে আরও ভালো, পেমেন্টটা আগে দিয়ে দিতে হবে, কারণ আমি ইয়া করি না। তো যার যেভাবে লাগবে আমাকে বলবেন, আমি আপনাদের সেইখানে অনুযায়ী পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে চট্টগ্রাম, এদিকে কক্সবাজার থেকে শুরু করি মহেশখালী এদিকে দিব, আর এদিকে নোয়াখালী, ফেনী নোয়াখালী, এর থেকে বাইরে আর যাওয়ার আমার সুযোগ নাই। আমি এদিকে তেমনটা বাইরে কারোর সাথে ব্যবসা করার মন মানসিকতাও নাই। এ যোগাযোগ করবেন। এই হচ্ছে আমার পাখির ছোট পাখির কুটেঘর, এগুলো হচ্ছে আমার সে পাখি যেগুলো থেকে আমি উদ্যোগ নিয়েছি। এ হচ্ছে আমার দুশো পাখি, দুশো পাখি থেকে এই একশো পাখি ডিম দিচ্ছে, পাখিগুলা এসে হয়েছে। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।